১ লাখ টাকা নিচে আমি কখনো সালামী নেই না। টাকা থাকে না। আমি ইনকাম নিজেও অনেক করি, বাট আমার টাকা থাকে না। আমাকে টাকা যখনই দেয় আমি বলি ভাই আমার বান্ডেল ছেড়ে সালামি নিব না। হবে, অনেক হবে, এটা বলা যাবে না। হবে তো 4-5 লাখ টাকা তো হবে। হ্যাঁ, অফকোর্স
5-10 লাখ টাকা হবে।
এটা দে তো রিফাত।
6-7 লাখ টাকার উপরে হয়েছে সালামি হয়।
ঈদের প্রথম সালামিটা কে দেয়, পরিবার থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা এবং মা।
ইয়া
লাখ টাকার নিচে সালামি বলতে প্রতি
না না, আমাকে টাকা যখনই দেয় আমি বলি ভাই আমার বান্ডেল ছেড়ে সালামি নিব না। মানে 1000 টাকার বান্ডেল।
মানে যেই দেখ, মানে ফ্যামিলি মেম্বার দিল হোক আর বন্ধু হোক বা
হ্যাঁ, আমি চেয়ে চেয়ে নেই। হ্যাঁ, আমি চেয়ে চেয়ে নেই সালামি।
আপু, আপনি একটা কথা বলুন, কি কত টাকা নিচে সালামি নেন না?
১ লাখ টাকা নিচে আমি কখনো সালামি নেই না।
তার মানে অনেক টাকার মালিক আপনি। সালামি
সেটা মালিক বুঝি না। আমি, আপনারা জানেন যে আমি সোশ্যাল ওয়ার্ক করতে পছন্দ করি, আমি বন্যার্থদের সাহায্য করি, আমি করোনার সময় অনেক লোককে সাহায্য করেছি। সো আমার টাকা থাকে না। আমি ইনকাম নিজেও অনেক করি, বাট আমার টাকা থাকে না।
দুবাই শেখ থেকে পাওয়া সালামি কত ছিল? অবশ্যই আপনার বন্ধু বান্ধব আছে ওখানে, আমরা জানি।
আমি না না, এটা বলা যাবে না। আর আমি দেশেই সাধারণত ঈদ করি, ঈদ করি দেশেই।
আর একটা মিনিমাম আমরা ম্যাক্সিমাম, হ্যাঁ, গিফট হিসাবে তো তারা পাঠাতেই পারে।
সো পাঠাতে না, যখন যাব তখন হয়তো বা দেবে, লাইক this.
দিবে, কেমন হতে পারে?
হ্যাঁ, হবে, অনেক হবে, এটা বলা যাবে না। হবে তো 4-5 লাখ টাকা তো হবে। হ্যাঁ, অফকোর্স হবে।
5-10 লাখ টাকা হবে।
আপু, ঈদের
আপু, আপনার দুবাইয়ের কয়জন শেখ আপনার বন্ধু আছে?
Very difficult question. 2-3 জন, 4 জন, 5 জন, অনেক, বলা যাবে না। আমার পার্টনার আছে অনেক, বন্ধু নাই, পার্টনার আছে, আমার business partner.
partner মানে কি Business partner?
Yeah, of course, life partner না।
বিশেষ করে কি কি নিয়ে বিজনেস হয়?
পার্টনার মানে
কি আপনার তো অনেক বিজনেস, ডেন্টাল আছে, ইয়ে আছে।
হ্যাঁ, আমার দুবাইতে একটা ডেন্টাল অ্যান্ড অ্যাস্থেটিক ক্লিনিক আছে, যেটা বাংলাদেশেও আছে সেম নামে, Heaven Dental and Beauty Clinic নামে। ওখানেও সেম নামে করা। এবং দুবাইতে আমাদের কারের বিজনেস আছে, আমাদের রিয়েল এস্টেট বিজনেস আছে, সবাই জানে। এবং এটা 7 বছর ধরে আছে। আপনারা কেন এখন মানে এই দুবাই নিয়ে পড়ে আছেন আমি জানি না।
কারণ আপনাকে দেখলেই দুবাই দুবাই মনে হয় তো এর জন্য।
ও আচ্ছা, হ্যাঁ, মানে ভালো লাগে বিষয়টা শুনে।
আপু, ছোটবেলার আমরা একটু যদি ঈদের কাহিনী শুনি, আসলে ছোটবেলার কোনো স্মৃতি আছে যে আপনি ঈদের এই স্মৃতিটা এখনো আপনার মনে আছে কিংবা মনে পড়ে?
না, ছোটবেলার স্মৃতিই ভালো ছিল, এখন ঈদটা আসলে খুব পানসে ঈদ থাকে, মানে এতটা ভালো লাগে না আগের ঈদ।
মানুষের জীবনে একটা স্মৃতি থাকে ছোটবেলার ঈদের, আপনার কোনো স্মৃতি?
না, ছোটবেলায় ঈদে তো উঠেই সালামি নিতাম, খাওয়া দাওয়া করতাম, সিমাই খেতাম। এখন তো আসলে ডায়েটের জন্য এগুলো কিছু খাওয়া হয় না, সো ওইগুলো খুব মিস করি।